নেওয়ার পরে কনফিডেন্স বেড়েছে?
হ্যাঁ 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 অবশ্যই বেড়েছে।
ঠিক আছে, আর ডাক্তার ডাকতে হবে না তো ফার্মে?
না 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 লাগবে না, ডাক্তার লাগবেই না, একদম লাগবেই না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ডাক্তার লাগবে না, ঠিক বলছেন? ঠিক। তো দেখলেন।
নমস্কার, উত্তরণ কৃষিতে সবাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আমরা যে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এই তিন দিনের Pig Farm Training and Research Institute of ইন্ডিয়ার আন্ডারে ট্রেনিং করিয়েছিলাম। সেই ট্রেনিংয়ে যারা যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসেছিল, ইভেন নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, সমস্ত ডিস্ট্রিক্টের যে সমস্ত ক্যান্ডিডেটগুলো ছিলেন সেই ক্যান্ডিডেটদের মুখ থেকে শুনে নেব যে এবারের ট্রেনিংটা তারা কতটা স্যাটিসফ্যাকশান, তারা কি কি নতুন শিখলো, আর ভবিষ্যতে এই শেখার ওপর ভিত্তি করে তারা কি কি পরিকল্পনা নিচ্ছে এবং এখানে এসে তাদের রিয়াকশানটা কি তিন দিনের পরে। চলুন যাই ভিডিওর মধ্যে। যারা ট্রেনিং নেবেন ভাবছেন অবশ্যই তাদের জন্য জানা উচিত যে আমাদের স্টুডেন্টদের আমরা কিভাবে ট্রেনিং দিই এবং কোন কোন বিষয়গুলো মূল লক্ষ্য রেখে আমরা ট্রেনিংগুলো পরিচালনা করি। চলুন যাই ট্রেনিংয়ের মধ্যে যাওয়া যাক।
সেকেন্ড যে ব্যাচটা সেটা যাচ্ছে, ব্যাচ মানে একটা গ্রুপ, মোটামুটিভাবে আমাদের টোটাল গ্রুপ চল্লিশ জন ছিল, সেটাকে আমরা মোটামুটি তিনটে পার্টে ভাগ করেছি। ফার্স্ট হয়ে গেছে যে গ্রুপটা, দ্বিতীয় নম্বর গ্রুপ যাচ্ছে, আবারও প্র্যাকটিক্যাল চলবে। তো এটা পুরো দিনের একটা সেশন হচ্ছে।
শু কভার গুলো কই? আর আর শু কভার রাখা ছিল সেগুলো কই?
মূলত এই সেশনটা এই জন্যই হচ্ছে যে আগামী দিনে যারা pig farm করবেন বা pig farm করবেন, প্রপার নলেজ এবং গাইডেন্সের জন্য এই ট্রেনিংটা ছিল।
শু কভার টভার গুলো কই সব? তুমি ওই ঘরে চলে গেলে টিভিতে চলছে, তুমি ওই ঘরে চলে গেলে টিভি চলছে এরকম ভাবে চালিয়ে রেখে দাও, এত টাকার বিল আসছে, খেয়াল করো বাবা।
এবং এই ট্রেনিংটা করে ফার্মাররা কি স্যাটিসফ্যাকশন পেয়েছে সেটাই আজকে দেখে নেবো, তাদের রিয়াকশন নিয়ে নেবো। এটা আমাদের সেকেন্ড টিম চলছে, আর সেকেন্ড টিমে এখনো বারো জন মতো আছে। ফার্স্ট টিম এরকম বারো জন হয়ে গেছে। তো এদের প্র্যাকটিক্যালের জন্য এটা নিয়ে আসা আছে।
সবাই চলে আসুন, আগে এখানটা দেখে নিই, তারপর ফার্ম ঘুরে দেখাবো।
মূলত এই টিমটা আছে ঝাড়গ্রামের বেশি আর নর্থ বেঙ্গলের বেশি, ঠিক আছে? কুচবিহার, দার্জিলিং, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া আছে কেউ এর মধ্যে, আর কিছু দক্ষিণ চব্বিশ পরগনা আছে, ঠিক আছে?
ওই যে আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
তো আমাদের মধ্যে মানে আমরা যে ট্রেনিং অর্গানাইজ করেছি সেই ট্রেনিং এর একজন শিক্ষার্থী আমাদের সাথে এসেছে। দাদার নামটা কি?
আমার নাম হচ্ছে প্রেমজ্যোতি সরেন,
প্রেমজ্যোতি সরেন। কোথেকে এসেছেন?
আমি উত্তরবঙ্গ দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আচ্ছা, এই যে তিন দিনের যে ট্রেনিংটা ছিল, এই ট্রেনিং এ কি স্যাটিসফাই হয়েছে?
হ্যাঁ, অবশ্যই স্যাটিসফাইং তো হয়েছেই।
হ্যাঁ,
আর আগে থেকে কিছু জানতাম অল্প, কিন্তু এখানে এসে পুরো সায়েন্টিফিক ভাবে জানলাম, তো সেটা আমার কাছে অনেক পরিষ্কার হয়ে গেল যে কীরকম করলে কি হবে, কি কত খাবার দিতে হবে, কি কত পরিমাপ করে, কি ভ্যাকসিন কার কত কি লাগবে, সব এখানে এসে আমি শিখে নিয়েছি পুরোটা ভালো।
হুম হুম
মানে পুরোপুরি সাইন্টিফিক মেথডে আপনি শিখলেন।
হ্যাঁ হ্যাঁ,
এসছেন কোত্থেকে?
এসছি তো আমি দার্জিলিং ডিস্ট্রিক্টের পানিট্যাঙ্কি একটা জায়গা আছে, ওখান থেকে।
ও, দার্জিলিং ডিস্ট্রিক্টের পানি ট্যাঙ্কি থেকে।
হুম।
ফার্ম আছে আপনার?
ফার্ম আপাতত নেই, কিন্তু বাড়িতে কয়েকটা শুকর আছে এমনি।
মানে বাড়িতে আছে, সেরকম ডোমেস্টিক ভাবে আপনারা কমার্শিয়াল ওয়েতে করা হয় না?
হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়ালের জন্যই আমি এসছি এখানে, যাতে আমি কমার্শিয়াল ভাবে করতে পারি।
হ্যাঁ, তো এই ট্রেনিংটা নেওয়ার পরে কি মনে হচ্ছে কমার্শিয়াল ওয়েতে প্রপার এতে করা যাবে?
হ্যাঁ, আমি তো আমি তো ওটার জন্যই এসছি। বাড়িতে গিয়ে এখন দেখবো, যদি সেরকম গিয়ে যদি আমি সেটা স্টার্ট করতে পারি তো আর অনেক ভালো।
হুম,
এখন বাড়িতে গিয়ে সাপোর্টটা আরো একটু লাগবে আমার।
মানে আমি যেটুকু আপনি ট্রেনিং এর যেটুকু আমরা বলেছিলাম বিগত দিনে, সেটা কি ঠিকঠাক ফুলফিল মনে হচ্ছে যে সিলেবাস বা বর্তমান সময়ের সাথে আপডেট এই বিষয়গুলো কি আছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই আছেই। মানে এটা বর্তমান সময়ের মধ্যে সব থেকে ভালো, যেটা আমি বিজনেসের মধ্যে বর্তমান সময়ে সব থেকে এটাই শুকর পালনটাই সব থেকে বেটার।
হ্যাঁ, মানে পশুপালনের মধ্যে সবচেয়ে ভালো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন নাকি, মানে পিগারির ক্ষেত্রে?
মানে হ্যাঁ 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 হ্যাঁ, পিগারির ক্ষেত্রে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন। তো আমাদের সাথে আরেকজন দাদাকে পেয়েছি, দাদার নাম কি?
জেঠু বাসকে।
জিটু বাসু। কোত্থেকে এসেছেন?
আমি দক্ষিণ দিনাজপুর থেকে।
দক্ষিণ দিনাজপুর। সবই উত্তরবঙ্গের মানুষ বেশিরভাগ আমাদের সাথে এসছে। দাদা, আপনার বাড়িতে পিক আছে?
না নাই, কিন্তু এক দুটা করে পুষি আর কি।
মানে এমনি ডোমেস্টিক ভাবে আপনারা বাড়িতে যেভাবে করেন।
সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কমার্শিয়াল ওয়েতে আমরা যে ট্রেনিং এর ভিসা নিয়েছিলাম তাতে কি মনে হচ্ছে ঠিকঠাক করা যাবে করার মতো কমার্শিয়াল?
না হ্যাঁ, করা যাবে, করা যাবে। এইখানে আসে ট্রেনিং নিয়ে এখন মনে হচ্ছে যে না, আসলে এটা সঠিক জায়গা, সঠিক জায়গা।
সঠিক জায়গা। মানে আপনারা আগে তো কোনোদিন দেখা হয়নি, ফোনেই কথা হয়েছিল, এবং সেই কথা মতো আপনারা এত দূর থেকে ছুটে এসেছেন, রাতে জার্নি করে চলে এসেছেন।
হ্যাঁ, ফোনে কথা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই দু তিন দিনের জার্নিতে কি মনে হচ্ছে ঠিকঠাক ছিল সব কমিটমেন্ট?
হ্যাঁ, একদম একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
মানে ভ্যাকসিন থেকে শুরু করে মানে ম্যানেজমেন্ট যা যাবতীয় আর কি হয়, ফিট সম্পূর্ণ আমরা ক্লিয়ার এখন।
ফিট ক্লিয়ার হচ্ছে, খাসি করাটা সবকিছু দেখে নিয়েছেন,
হ্যাঁ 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 দেখে নিয়েছি, আমরা করতে পারবো একদম।
করতে পারবে। তো ট্রেনিংটা নেওয়ার পরে কনফিডেন্স বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়ে না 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 না, লাগবে না, ডাক্তার লাগবেই না, একদম লাগবেই না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, আর ডাক্তার ডাকতে হবে না তো ফার্মে? ডাক্তার লাগবে না, ঠিক বলছেন? ঠিক। তো দেখলেন ক্যান্ডিডেটরাও অনেকটা স্যাটিসফ্যাকশন এসছে এই ট্রেনিংয়ের পরে। তো আপনারা যারা ট্রেনিং করার জন্য ফোন করতেন বা অনেকে ঠিক টাইমে অ্যাডজাস্ট হয়নি, তাদের জন্য বলবো পরবর্তী ট্রেনিংগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করুন, কমার্শিয়াল ওয়েতে পিগ ফার্মিং করুন, West Bengal pig farm develop কী করে আসে সেটার জন্য আমরা সাপোর্ট করব। আমাদের সাথে আমাদের একজন বয়স্ক
বা বর্ষিয়ান মানুষ সদ্য কাকা কি কাকার নামটা কি যেন?
নমস্কার, আমি এক্সম্যান একজনা, সার্ভিস শেষ করে এসে পেনশন হোল্ডার।
হ্যাঁ,
আমি বহু দিন থেকে খুঁজছিলাম এরকম একটা, খুঁজতে খুঁজতে এনার পরিচয় পেলাম। আমি মোটামুটি তৈরি হয়ে রয়েছি কিছু করার জন্যে। হ্যাঁ, পরে যেভাবে বুঝলাম যে পিগ ফার্মে খুব বেশি বেনিফিট বা অন্যান্য পশুর তুলনায় এতে পরিশ্রম কম। আর এনাদের কাছ থেকে ট্রেনিংয়ের জন্যে বহু রিকোয়েস্ট করে পেয়েছি জায়গাটা। ট্রেনিংয়ে এসেছি, আসার পরে এই অনুভূতিটা হলো যে আমি সম্পূর্ণরূপে এই পিগ পালনটা করতে পারবো, এত বেশি কনফিডেন্স হয়ে গেছে। হ্যাঁ, আর এনাদের আরেকটা বক্তব্য, এনারা মানে সব সময় প্রোটেকশন দেবেন, আমার সুবিধা অসুবিধা এনারা মোটামুটি গ্যারান্টি। হ্যাঁ, এই ভরসাতে যে এসছি।
না না, যেটুকু দাদা কাকু ফোনে কথা হয়েছিল তার থেকে কি মনে হচ্ছে যে যেটুকু বলেছিল সেটুকু রাখতে পেরেছি কি?
হ্যাঁ, তার থেকে বেশি মনে হলো। হ্যাঁ, তার থেকে বেশি মনে হলো কেন এখানে যেভাবে আমি পেলাম, আমি নিজে একটা মোটামুটি পশু চিকিৎসক হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ, ধন্যবাদ। মানে এটা শুনে ভালো লাগলো যে কনফিডেন্সটা এসছে, তাই তো, যে আমার ডাক্তার আর ডাকতে হবে না।
হ্যাঁ, বিশাল। হ্যাঁ, না ডাকতে হবে না।
মানে পিগারিতে বিকল্প মেডিসিনের অভাব এবং সঠিক পরিমাণ চিকিৎসা পদ্ধতি করার অভাব, তো তার জন্য এনাদের মতো মানুষ এগিয়ে এসছে।
হ্যাঁ
আর যুব সমাজের কাছে এনারা অনুপ্রেরণা। করবে কথা কাকা, পশুপালন করবে তো?
হ্যাঁ হ্যাঁ, পশুপালন করব। আমার অলরেডি সেট তৈরি হয়ে গেছে, এখন আপনি মাল দেবেন আমাকে, আমি অবশ্যই করব
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব। বিশেষ করে দেখুন, আমাদের যারা বিগত দিনেও যারা ট্রেনিং নিয়েছে, চেষ্টা করেছি তাদের সেট আপটাকে ঠিকঠাক তৈরি করে দেওয়া, তাদের সেটাকে ব্যাক সাপোর্ট দেওয়া এবং পশু সঠিক পশুটা দেওয়া এবং সঠিক গাইডলাইন্স দেওয়া। যেটুকু ফিড মেডিসিন বা খাবার আমরা শিখি সেটা সঠিক পদ্ধতিতে বলে মনে হচ্ছে।
সম্পূর্ণরূপে। এমনকি একটা ফিড ম্যানেজমেন্টের একজনের ফ্যাক্টরি, যারা ফিড সাপ্লাই করে, ওনারা পর্যন্ত এনাদের গ্যারান্টি দিয়েছে।
হ্যাঁ,
আমি একতরফে বলবো না, তাদের কাছ থেকেও গ্যারান্টি পেয়েছি যে এই যে ইনস্টিটিউট খুলেছে এইটা, এনাদের হেল্প প্রচুর পরিমাণে।
হুম,
আপনারা এগিয়ে আসুন, পশ্চিমবঙ্গকে একখানা বড় খামারের জায়গায় পৌঁছে দিন। হ্যাঁ, এতে আপনার জাতির ভবিষ্যৎ আছে। হ্যাঁ, আমার সন্তান সন্ততিদের একটা ভবিষ্যৎ আছে। আপনি না পারুন, গ্রামের যে কয়জন ছেলে আছে, আপনার লস নেই, আপনিও ওখান থেকে কিছু পাবেন। হ্যাঁ, এইভাবেই সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা এগিয়ে আসুন, অবশ্যই বেনিফিট পাবেন। হ্যাঁ, এই আমার বক্তব্য।
ভাঙড় থানার থেকে এসেছি, ভাঙড় থানা।
ভাঙড় থানা, আর বিতর্কের আর এক নাম ভাঙড় থানা। বলুন, ভাঙড় থেকে মানে কেন এখানে এলেন?
এখানে এলাম, দেখলাম আমরা মোটামুটি বিভিন্ন রকম পশুপালনের ইচ্ছুক এবং আমরা কিছু ব্রয়লার ফার্ম আছে, আমরা যে দুজন তিনজন এলাম তিনজনেরই ব্রয়লার ফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দাদাও তো আপনাদের সঙ্গে এসে। দাদার নামটা কি?
হ্যাঁ,
আমার নাম সরোজ কুমার প্রামাণিক, আমার বাড়ি ঢোলাহাট থানা, দক্ষিণ চব্বিশ পরগনা।
সরোজ কুমার। আপনার বাড়ি? ঢোলাহাট থানা। মানে সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু ফোনে আপনাদের সাথে সেইভাবে কথা হয়নি, সীমিত সময় হয়তো দু পাঁচ মিনিট কথা হয়েছে, সেই অনুযায়ী পরিষেবা কি ঠিক আছে মনে হচ্ছে?
না না, যথেষ্ট যথেষ্ট।
যথেষ্ট একদম।
আর যেগুলো আমরা বলেছিলাম যে এইগুলো শেখাতে পারি বা এইটা পশ্চিমবাংলার আগামী দিনে এই পর্যায়ে যাচ্ছে, সেটা কি মনে হচ্ছে আপনার ফিগারিটি?
না না, উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
হুম,
এটা বেকার না ঘরে বসে থেকে অবশ্যই করে আমাদের বিভিন্ন ফার্মের সঙ্গে যুক্ত হওয়ার থেকে পিগ ফার্মটা বেছে নেওয়াই ভালো।
হ্যাঁ, মানে লোকে অন্য জায়গায় কাজ করার থেকে নিজের ফার্ম করে, ছোট ফার্ম করেও আস্তে আস্তে ডেভেলপ করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট হোক, ছোট থেকে হোক না, ডেভেলপ আসতে হবে।
ঠিক। তো আপনি কি বলছেন, সম্ভাবনা কতটা?
বিশেষ করে সরকারি পদ্ধতিতে যেসব ট্রেনিংগুলো হয় কম বেশি শুনেছি, এবং পাশে আমাদের একজন খামারি আছে, সে তাকে বলতে গেলে সে বলে না এতে কিছুই নেই, এই আগে হতো এই সেই ব্যাপার।
হুম, হ্যাঁ
তার ওর মধ্যেই বছর দুই ঢুকলাম এই মতন।
হ্যাঁ,
এখানে বছর দুই ঢোকার পরে যে কোয়ালিটিতে আমাদের লোকাল জায়গায় মানে পশুটাকে পালন করা হয় তার থেকে বেটার কোয়ালিটি কেন জানতে পারলাম, এই যে চার পাঁচ দিন ট্রেনিংটা না নিলে বুঝতে পারতাম না এটাকে কিভাবে তৈরি করতে হবে, কিভাবে তার খাওয়া, এবং একটা খাসি করতে গেলে পাঁঠাকে আমার ডাক্তার ডেকে আনতে হবে, তিন চারশো টাকা নিত, সেটা নিজে প্র্যাকটিক্যালে হাতে প্র্যাকটিস করালেন। এর থেকে একদম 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 না,
মানে আপনি স্যাটিসফ্যাকশন আসছে তো, আপনার কনফিডেন্স এসছে তো দাদা? মানে আর কি ডাক্তার ডাকতে হবে? আর তারপরে তো গাইডেন্সের ব্যাপারে তো আমরা আছি
যদি প্রয়োজনে কোনো অসুবিধার সম্মুখীন হয়ে যায় তো তখন ফোন আপনার সাহায্য, কিন্তু ডাক্তারের প্রয়োজন হবে না, এটুকু মনের জোর।
অবভিয়াসলি। নিজের প্রতি একটু কনফিডেন্স এসছে তো?
একদম একদম।
ও ধন্যবাদ দাদাদের, মানে এক কথায় এসছে এবং আমরা চেষ্টা করেছি দাদাদের পরিষেবা যতটুকু দেওয়ার।
নমস্কার।
তো ভালো থাকবেন দাদা। তো আমার পাশে দুই দাদা আছে, এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর আর দাদা হচ্ছে পূর্ব মেদিনীপুর, তাই তো? দাদার নামটা কি বলুন?
আমার নাম দেবাশিস মুর্মু।
দেবাশিস মুর্মু।
হ্যাঁ হ্যাঁ,
আহ, কিভাবে আমাদের সাথে কানেক্ট হলো আপনার?
আমি আজকে এক বছর ধরে ইউটিউব দেখছি।
ইউটিউবে, মানে চ্যানেল দেখেন আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল দেখি, ও তাতে উদ্বুদ্ধ হয়ে ওখানে আমি দেখতে পেলাম যে ট্রেনিং প্রোগ্রাম আপনারা করেন, আর ওই থেকে আমি বিভিন্ন লোককে ফোন করি এবং আপনাকেও ফোন করেছি, এবং আপনিও আমাকে বললেন যে ট্রেনিং হচ্ছে বলে, আর আপনাকে বললাম যে আমি সুকান্ত দার সঙ্গে কানেক্ট করে আমি সব কিছু পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, হুম হুম। আর একজন নাম, মানুষের নাম উঠে এলো, আমি বলছি মানে অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে মানে ঝাড়গ্রামে সুকান্ত কিস্কু, সুকান্ত দা আমাদের পুরানো, আমাদের এখান থেকে প্রথম ব্যাচে ট্রেনিং নিয়েছিল এবং উনি বহু মানুষকে বলেছেন এবং মানসিকভাবে অনেক স্যাটিসফ্যাকশন। মানে উনি বলছেন যে দাদা আগে ডাক্তার ডাকতে হতো আমার খামারিকে, এবং পুরো আমাদের কমিউনিটিটাকে ডেভেলপ করার জন্য আমরা এগিয়ে আছি। আর সঙ্গে সঙ্গে আমার আর এক দাদা এসে, দাদা একটু নামটা বলবেন?
বুদ্ধদেব দলপতি, পূর্ব মেদিনীপুর, নন্দীগ্রাম।
নন্দীগ্রাম।
হ্যাঁ,
আগে কি করতেন আপনি?
আমি ব্যবসার মধ্যে এখনও রয়েছি।
ব্যবসা। তো ব্যবসা ব্যবসা ছেড়ে কেন পশুপালনের মধ্যে আসার চেষ্টা করছেন?
ইউটিউবে দেখেছি, মানে আপনার ভিডিওগুলো দেখেছি, তো দেখেই মনে হয়েছে যে না, বিজনেসটাতে মনে হয় একটা ইনকাম রয়েছে।
হ্যাঁ, হুম
তো বাড়িতে আমার দাদা একজন আছে, উনিও একটু আগ্রহী হলেন, উনি একটু বয়স্ক, তো উনি বলল যে দেখো যদি কিছু কোনোভাবে বিজনেসটাতে এগোনো যায়।
হুম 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 আচ্ছা, যেটা
কিন্তু আমি যেটা ভেবেছিলাম যে নর্মালি মানে হাতুড়ের মতো কাজ না করে, মানে যখনই শুনলাম যে আপনাদের ট্রেনিং প্রোগ্রামটা হবে, তখনই আমি বিষয়টাকে লুফে নিলাম যে না, এটাকে সায়েন্টিফিকভাবে যদি চাষ করা যায় সেখানে আরও বেটার মানে ভাবে আমি উপকৃত হতে পারবো।
হুম হ্যাঁ,
যার জন্য আজকের মানে ট্রেনিং প্রোগ্রামে আসা, এবং এখানে এসেও অনেক কিছুই জানতে পারলাম যেটা আমাদের জানা ছিল না। কারণ পূর্ব মেদিনীপুরে আমার মনে হয় যে ওটা ধারণা অনেক ইপিগারি রয়েছে, কিন্তু ওরা সায়েন্টিফিকভাবে ওরা কেউ ফার্ম করে না।
কিন্তু সায়েন্টিফিক আজকে এই তিন দিন ট্রেনিং নেওয়ার পর কনফিডেন্স লেভেলটা কি বেড়েছে আপনার?
একদম একদম একশো পার্সেন্ট একদম।
অনেক অনেক অনেক, মানে আমরা
নিজেরা ফার্ম করতে পারবেন,
হ্যাঁ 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 একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজেরা পশুপালনের মধ্যে চিকিৎসাও নিজেরা করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম একদম একদম।
ডাক্তার ডাকতে হবে?
না না না,
না, ডাক্তার ডাকতে হবে না, কিন্তু সামনে কিছু প্রবলেম হলে হ্যাঁ
খুব হয়তো
আমরা তো বেসিক সাপোর্ট দেবো বলেছি আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
আমরা শুধু তিন দিনের জন্য নয়, পুরো তিনশো পঁয়ষট্টি দিনে আপনাদের সঙ্গে আছি।
না না না, একদম একদম না। যাই হোক, যে কোনোভাবেই আপনার এই যে যে থ্রি ফ্রেন্ডস পিগালয়ে যে ফার্মিং যে ট্রেনিং এর প্রোগ্রামটা আয়োজন করেছিলেন, যাই হোক মোটামুটি আমরা এই ব্যাচেই পঁয়ত্রিশ জন মতো ছিলাম।
এই যে হ্যাঁ হ্যাঁ হুম
তো সত্যি মানে এটা করেছেন আপনারা যেভাবে, মানে এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরাও চাইছি যে যেহেতু এর একটা ডিমান্ড রয়েছে মার্কেটে, আপনারা এটা পরবর্তী সময়ে এইভাবে মানে ধরুন আরও কিছু ব্যাচ করে এইভাবে ট্রেনিং দিলে অনেক বেকার মানুষ অনেকে রয়েছে যারা একটা মানে উপার্জনের একটা বড় রাস্তা খুঁজে পাবে এই জায়গা থেকে। আমার
মানে আপনার মধ্যে আগে যে কনফিডেন্স ছিল সেই কনফিডেন্স তো বেড়েছে অবশ্যই।
হ্যাঁ, একশো বার একশো বার
তো আপনারা যারা দূর থেকে ভাবছেন বা আসতে পারেননি, পরবর্তী ট্রেনিং এর জন্য অবশ্যই যোগাযোগ করুন। আমরা আমাদের আপনাদের সঙ্গে আছি, আপনাদের সাথে আছি। পিগারি থেকে ডেভেলপ করা যায় কি করে, এই মানুষগুলো আগামী দিনে প্রত্যেকের ফার্মে আমি ভিজিট করব। যারা আমাদের ট্রেনিং নিয়েছিল আগামী দিনে তারা একটা বড় জায়গায় যাবে, সেই বিশ্বাস আমরা রাখছি এবং সহযোগিতার হাত বাড়াচ্ছি সবার সাথে।
একদম একদম।
ভালো থাকবেন।
হুম।
দাদার নাম কি?
আমার নাম হচ্ছে গোপীন মুর্মু।
গোপিন মুর্মু। কোত্থেকে এসেছেন?
আমি আমি বীরভূম থেকে এসেছি।
বীরভূম। আচ্ছা, আপনি শূকর পালনের মধ্যে কি কোনোদিন ছিলেন?
শূকর পালনের মধ্যে এর আগে আমরা ছিলাম না, তবে আমাদের গ্রামে পাশের বাড়িতে দু একটা দেশি শূকর দেখেছি বা হ্যাঁ হ্যাঁ, তো ভাবলাম এটাকে যদি একটি উন্নত ধরনের পদ্ধতিতে চাষ করা যায়, হ্যাঁ সেটা করাই সম্ভব কি না।
মানে ডোমেস্টিক্যাল ভাবে পালন করা হয় আর কি বাড়িতে আর কি, কমার্শিয়াল ওয়েতে চাষ করা যায়। হুম,
এবার আমরা ইউটিউবে দেখেছি, শুনেছি, সেটা আমাদের কাছে পরিষ্কার ছিল না। তো আজকে এই যে আজকে তিন দিনের ট্রেনিং কমপ্লিট করলাম, থিওরিতে যা শিখলাম সেটা আজকে প্র্যাকটিক্যালে এসে সেটা পুরোটাই পরিষ্কার হলো।
আচ্ছা, হুম হুম,
তো মনে হলো যে এর মধ্যে বেশ বেকার ছেলেদের ভালো একটা ইনকামের সোর্স আছে।
পরিষ্কার হল। হুম
তো যেমন ধরুন ছোটোখাটো থেকে শুরু করে বড় দিকে যাওয়ার একটা ভালো একটা জায়গা। তো আমি মনে করব বেকার ছেলে যারা রয়েছে, তারা ধরুন সরকারি চাকরির জন্য যারা ছুটে বেড়াচ্ছে, তারা যদি সেখানে না গিয়ে তো এই জায়গাতে আসে, তাহলে তারা অনেক টাকা হয়তো ইনকাম করতে পারবে।
হুম হুম। আচ্ছা, আপনার যে কনফিডেন্স আগে ছিল, ধরুন ট্রেনিংটা নেওয়ার আগে, এখন কি ফিল করছেন বা কি বুঝছেন?
ট্রেনিং এর আগে তো আমার ধরুন কনফিডেন্স তো ছিল না, তো ট্রেনিং থিওরি শেখার দেখার পরে প্র্যাকটিক্যালে আসার পরে একটা জায়গাটা পুরোটাই পরিষ্কার হয়েছে। তো হ্যাঁ, পুরোটাই পরিষ্কার হয়েছে।
পরিষ্কার হয়েছে। আর আমার আপনার মনে হয় যে পশুপালন করে বর্তমান সময় কমার্শিয়াল ব্রিড থেকে অন্তত চাকরির বিকল্প হিসেবে বেছে নেওয়া যায়?
না না না, চাকরির আর কোনো প্রশ্নই ওঠে না এখানে, বুঝলেন তো।
তাই
নিজের যে একটা শিখবো, ধাপে ধাপে শিখবো, তারপরে ধরুন ব্রিডিং করব, ফার্ম করব, তারপরে তো চাকরির পেছন ফিরে দেখার আর কোনো প্রশ্নই থাকবে না।
বরঞ্চ ভবিষ্যতে আপনার ফার্মে দুই একজনকে কাজ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা একটা পুরোটাই পরিষ্কার।
ঠিক। আমার সঙ্গে কয়েকজন দাদা এসে, এরা প্রত্যেকেই ঝাড়গ্রামের ফার্মার, তাই তো? তো দাদা একটু পরিচয়টা দিয়ে দাও।
আহ, নমস্কার, আমার নাম উজ্জ্বল মুর্মু, বাড়ি মুড়াকাটি, উম, থানা সাঁকরাইল, জেলা ঝাড়গ্রাম।
হ্যাঁ, সাঁকরাইল থানা মানে ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম।
আর ও দাদা?
হুম, নমস্কার। আর আমার বাড়ি রুকনিমারা, আমার নয়গ্রাম থানাতে পড়ে।
হ্যাঁ, ঝাড়গ্রাম।
হ্যাঁ, ঝাড়গ্রাম।
দাদার?
আমার বাড়ি হচ্ছে হাঁড়িভাঙা, থানা সাঁকরাইল,
সাঁকরাইল থানা, ওটাও ঝাড়গ্রামের।
ঝাড়গ্রাম।
দাদার?
আমার ঘোড়াপাড়া বা- বাড়ি, ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামের। দাদার?
আমার অবনী মান্ডি, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট আর সাঁকরাইল থানা আমার।
আচ্ছা, আপনারা সবাই ট্রেনিং তো নিতে এলেন, মানে অ্যাকচুয়ালি হয়তো ফোনে আপনাদের সাথে আমার দু চার মিনিটের কথা হয়েছে, তো সেই কথা অনুযায়ী আপনারা অনেক বিশ্বাস নিয়ে গিয়ে এসেছেন। কোথাও কি মনে হয়েছে যে আমাদের যেটুকু বলা হয়েছিল, যেটুকু কনভিন্স করা হয়েছিল, সেটি ফুলফিল হয়নি?
না,
না না, ঠিকই আছে। আমাদের আহ, যতগুলা শিখার নিজেও অর্জন করতে পেরেছি, এখানেও শিখিয়েছি।
একদম পুরো মন থেকে বলুন, যদি কোনো রকম ডাউট থাকে।
হ্যাঁ, না সেরকম ডাউট বলতে এখানে এলে আহ, যতটা আমরা জানতাম তার থেকে অনেক অনেকটা শিখতে পারবো আর কাজে এগিয়ে যেতে পারবো।
হুম, হ্যাঁ
আমাদের সোর্সটাও বাড়ে এখানে এলে, কিছু শিখলে নিজের আহ, ক্ষমতাতে তুমি করতে পারবে।
হ্যাঁ, হুম।
এটা অনেক আহ, গর্বের কথা। এখানে এসে আমি পৌঁছেছি, আমরা এসেছি, অনেক ভালো লাগছে।
উজ্জ্বল দা?
আমি মূলত একটা কথাই বলবো, ফার্ম যদি করতেই হয় প্রথমে ফার্স্ট টাইম কথা মন থেকে যেন করা যায়। শুধু শুকর বলে এই নয় যে এ তো শুকর, এর পিছনে কি আছে কি না, জিনিসটা ওর মধ্যে কেউ না আসলে, কেউ না ওর পিছনে সময় না দিলে কখনো শুকর পালন করা যায় না।
ওকে,
শুকর এমনই একটা জিনিস।
আচ্ছা, এটা এটার ভবিষ্যৎ কি দেখছো? মানে আগে যে ট্র্যাডিশনাল ফার্মিং চলতো আমার বাপ ঠাকুরদা বা যারা করতো, বর্তমান সময় দাঁড়িয়ে এটা কিভাবে দেখছো তুমি বলো?
আমার আমি আমার কথাই বলি, আমি আমার যে জায়গাতে বাড়ি, জঙ্গলের মাঝে বললে হয়, তুমি নিজে গেছো, ওইখানে আমাদের বাড়িতে বা গ্রামে গ্রামে শুকর চাষ হতো, কিন্তু শুকর চাষ তো হতো কিন্তু শুকর মারা যেত।
হ্যাঁ, তোমার কথাই বল। হ্যাঁ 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 হুম,
মানে ওর যে ওর যে পরিবেশে ওরা চাইছে হয়তো আমরা ওই পরিবেশ ওদেরকে দিতে পারছি না, কিংবা ট্রিটমেন্টের অভাব, কিংবা হয়তো ওর খাবার সঠিক হচ্ছে না। তারপরে এই দেখে দেখে আমরা হ্যাঁ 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 হয়তো তুমি ফোন করলেও ডাক্তার ওই সময় আসবে না, কিংবা ওই সময় পশু পাখি মারা যেত।
সঠিক সময় ওষুধ ডাক্তার ঠিকঠাক পাওয়া যেত না। হ্যাঁ, তা এই ট্রেনিংটা নেওয়ার পরে আপনার কি মনে হচ্ছে?
হুম এই হ্যাঁ এই ট্রেনিংটা নেওয়ার পরে মানে আমি নিজের কথা বলছি, ডাক্তার ডাকার কোনো প্রয়োজন নেই। এই যে ডাক্তারের যে টাকা, এটা এটা রয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার
এটা রয়ে গেল।
সেফ হবে আর।
ডাক্তার মানে সে, তারপরে আমরা যা থিওরিতে যা শিখেছি তার থেকে প্র্যাকটিক্যালে এসে আমরা নিজে করেছি।
হুম,
আমি নিজে ওইখানে না হ্যাঁ ওইখানে ছিলাম, এবং মানে কি বলবো, এখানে কেউ না আসলে, কেউ ওই মোবাইলে দেখলে হবে না, করবো ট্রেনিং করব, করতে হবে।
খাসি করলে, হ্যাঁ ঠিক করতে হবে। আচ্ছা, ট্রেনিং করে কনফিডেন্স লেভেলটা কি বেড়েছে মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
যখন হাতে কলমে?
হ্যাঁ বাড়তে বাধ্য,
অনেক অনেকটা বেড়ে গেছে আমাদের কনফিডেন্স।
দাদা বলুক, দাদা
দাদা, আমি বলছি এটাই যে সুপার ফার্ম করতে গেলে ট্রেনিংটা অবশ্যই নিতে হবে।
অবশ্যই নিতে হবে।
অবশ্যই নিতে হবে, ফর্ম দেখে হবে
হ্যাঁ
এটা তো লাইভ স্টক বিজনেস,
না,
লাইভ, হ্যাঁ
এটা অবশ্যই ট্রেনিং নিতে হবে। এটাই হচ্ছে।
ট্রেনিং নিতে হবে।
ট্রেনিং একদম বাধ্যতামূলক,
মানে এর এর ম্যানেজমেন্ট পার্ট আছে, এর মেডিসিন পার্ট আছে, হ্যাঁ, এর মিউটেশন পার্ট আছে, একটা বিশাল বড় সাগর। শুধু শুধু মনে শুয়োর মরলেই তো হয় না, তাই না?
বিশাল বিশাল। হ্যাঁ হ্যাঁ না,
সাবজেক্টটা বড় জিনিস তো, এবং প্রত্যেকটা পার্ট আছে, পার্টের জন্য প্রত্যেকটা পার্ট যদি আমি সঠিকভাবে করি তবে মনে হচ্ছে আমরা ডেভেলপ করতে পারবো, নাকি?
তবেই প্রকৃত চাষি, না হলে শুয়োর চাষ করে লাভ নেই। আজ দুটো করলাম, কাল চারটে কিনলাম, দিয়ে বেচে দিয়ে ওই না, ওইভাবে হয় না।
করে লাভ নেই। হ্যাঁ, ঘরে শুয়ে থাকে।
ওটার ওটার মধ্যে যত থাকবে, বাড়তে থাকবে জিনিস, তত শিখতে থাকবে।
তা আগামী দিনে ঝাড়গ্রামে আপনাদের এই চার পাঁচজন মানুষকে দেখি প্রত্যেক ব্যাচে আমাদের আসছে, আমরা সবাই ফার্মিং এর মধ্যে থাকবো তো?
হ্যাঁ,
pig farm করবো তো?
হ্যাঁ, অবশ্যই ফার্মিং এর মধ্যে থাকবো,
pig farm করবো তো?
pig farm করবো, pig farm তো আছে, পিগ ফার্মটাকে আবার বাড়াবো।
বাড়াবো।
বাড়াবো। ফার্ম দাদাদের অটোমেটিক্যালি আছে এবং সেই ফার্মটাকে আরো ডেভেলপ কি করে হয় সেই জন্যই এখানে আসা, এবং আমাদের পূর্ণ সাপোর্ট আছে যে যারা এই ট্রেনিং এর মধ্যে এসছে, আমাদের দায়িত্ব এনাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ করতে সহযোগিতা করা।
আমাদের ফার্ম।
তো আমরা সাথে আছি, আপনারা এগিয়ে যান এবং ভালোভাবে আমরা কাজ করি। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
তো আমাদের পেয়েছি দাদা, কোথা থেকে এসেছেন?
আমি যে পূর্ব বর্ধমান আউসগ্রাম থানা থেকে এসেছি।
পূর্ব বর্ধমান আউসগ্রাম। দাদা কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব বর্ধমান আউশগ্রাম।
তোমারও আউসগ্রাম। ধরো ফোনে খুব কম টাইমে আপনাদের সাথে কথা হয়েছে, তো সেই কথা অনুযায়ী আপনারা এসেছেন, কি বুঝলেন ট্রেনিংটা নিয়ে?
আমাদের তিন দিন যে ট্রেনিংটা হলো, বিরাট কিছু শিখলাম।
হুম,
মানে কি শিখলাম সেটা বলে বোঝানো যাবে না। কি করে খাবার তৈরি করতে হবে, কি করে ম্যানেজমেন্ট করতে হবে, মেডিসিন কী দেবো, কোন পশুকে কখন কী ওষুধ, তাই নয় প্র্যাকটিক্যালটা যে কীভাবে আমরা ইঞ্জেকশন করবো, কীভাবে আমরা ক্যাস্ট্রেশন করবো, সব কিছু এখানে হাতে কলমে শুধু শেখানো হচ্ছে। এবং হ্যাঁ, এটা যে পরবর্তীকালে আমরা যখন নিজেরা ফার্ম করছি তখন সেই কাজগুলো আমরা যে প্র্যাকটিক্যাল এখানে করে সেগুলো আমাদের নিজেদের খুবই কাজে লাগে।
হাতে কলমে শেখানো হয়েছে। হুম,
এটাই বিরাট একটা শিক্ষা।
মানে এরপরে ডাক্তার ডাকার মানসিকতা থাকবে ফার্মে? যে আমি
অবশ্যই থাকবে না, আমি তো সবই শেখাই। যদি কিছু অসুবিধা হয় হয়তো সব লোক আমরা এখন জানি না, আপনারা তো রয়েছেন, আপনারা তো ব্যাক সাপোর্ট দেবেন।
হ্যাঁ ব্যাক সাপোর্ট দেওয়া। দাদা বলো,
আমি মানে একটা ভয় পেতাম যে
মাস্কটা খুলে বলো।
pig farm ছোটো একটা শুরু করেছি, তা মনের ভেতর যে ভয়টা ছিল সে ভয়টা নেই এখন।
কেটে গেছে মানে আপনার পশুর দেখভাল আপনি করতে পারবেন, ট্রিটমেন্ট আপনি করতে পারবেন, হ্যাঁ, এবং যেভাবে ছিল তার থেকে বেটার ফার্ম করতে পারবেন নাকি?
হ্যাঁ, করতে পারবো। হ্যাঁ, যে আগে যে ভয়টা পেতাম যে আমার পশুর কিছু হলে আমি কার কাছে যাব, কাকে কি বলবো, কার কাছে জিজ্ঞেস করবো, সেই ভয়টা নেই এখন।
কনফিডেন্স আসছে তো? নেই। হ্যাঁ
সমাজে একটা ট্যাবু আছে যে এই পিগ ফার্মটা এই কাজটা লোক করতে পারে, এই কাজটা লোক করা ঠিক নয়, বা সমাজে একটা অচ্ছুত থেকে দেখে।
হ্যাঁ, মানে একটা নিম্ন শ্রেণীর মানুষ করে।
হ্যাঁ, কিন্তু আমাদের এই ট্যাবুটাকে ভাঙতে হবে। আমাদের শিক্ষিত সমাজ যদি আমরা ট্যাবুটাকে ভাঙা ভাঙতে পারি, এত বড় একটা সেক্টর যেখানে আমাদের একটা একটা জীবন লাইফ গড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো ট্রেনিং নিলেন, আপনাদের অনেক বন্ধু বান্ধব পেলেন বা অনেক সহকর্মী পেলেন যারা বিভিন্ন সেক্টর থেকে এই ট্রেনিংটা নিতে এসেছে। দেখেছেন তো আগের যে গতানুগতিক ধারণা তার পরিবর্তে পরিবর্তন হয়েছে,
অবশ্যই পরিবর্তন পরিবর্তন তো করতে হবে। গতানুগতিক ধারণা যদি পড়ে থাকি আমরা, তো সেই জিনিসটা সেই জায়গাতেই থেকে যাবে, অর্থাৎ আমরা উন্নতিটা করতে পারবো না। যে
এবং বর্তমান সময় বিভিন্ন সেক্টর থেকে মানুষ আসছে, এর মধ্যে
আসছে অবশ্যই আসছে। আমরা তো দেখলাম একজন দাদা এসেছেন, অনেক বড় লেভেলের মানুষ, কিছু দেখলাম রিটায়ার্ড পার্সন যারা পুলিশে কাজ করতো, আমরা যারা ছোটোখাটো টুকটাক ব্যবসা করি, কিছু চাষি ভাই এসেছে ঝাড়গ্রাম থেকে, সব সেক্টর থেকে প্রত্যেকটা সেক্টরতে প্রত্যেকটা কাজ থেকে মোটামুটি লোক এসেছে। আমাদের সেটাই করতে সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে,
সবার মধ্যে এই চিন্তা ভাবনাটা ছড়িয়ে দিতে, তাতে ডেভেলপ করা যাবে।
ডেভেলপ করা যাবে। আমাদের ইউনিটি হলে তবে ডেভেলপ করতে পারবো।
পিগ ফার্মটা কি একটা শান্তির কাজ আর কি, খুবই শান্তির কাজ।
ঠিক ঠিক, আচ্ছা, মানে স্বাধীন এবং শান্তির কাজ।
হ্যাঁ, শান্তির কাজ।
তো আমাদের মধ্যে এক দাদাকে পেয়েছি। দাদা বাড়ি কোথায়?
আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থানা থেকে।
ভাঙড় থানাতে। আগে কি করতেন আপনি?
আগে ওই মানে মুরগির ফার্ম চালাচ্ছিলাম, আর এবারে আর অন্যান্য একটা মানে সাইট ছিল আমার,
হুম, সাইড ছিল। তো মুরগির পাল মানে পালন থেকে আপনি কোম্পানি মুরগি করতেন না নিজে করতেন?
কোম্পানি করতাম, কন্ট্রাক্ট ফার্মিং।
কন্ট্রাক্ট ফার্মিং করতেন। কন্ট্রাক্ট ফার্মিং করতেন আর নিজের ব্যক্তিগত পিগারি ফার্মিং করবেন, করবেন তো নাকি?
হ্যাঁ, ইচ্ছা তো আছে, কারণ এখানে মানে আগে আমার একটা মানে পুরনো ধারণা ছিল যে একটা নির্দিষ্ট কমিউনিটির মানুষেরা মানে এইটা নিয়ে আর কি করে আর কি।
হ্যাঁ, নাড়াচাড়া করে এটাই পালন করে। হ্যাঁ
তো এখানে আগে তো আপনার ওই ইউটিউবের ভিডিও দেখে মানে আমি উদ্বুদ্ধ হয়েছিলাম যে আহ, যে এই ধারণাগুলো মনে হচ্ছে আমার ভুল।
হ্যাঁ,
তো এরপরে আমি যখন আপনার সঙ্গে যোগাযোগ করে ট্রেনিং এর মধ্যে আসলাম, তখন মানে আরো অনেক কিছুই জানতে পারলাম।
হুম,
হ্যাঁ, আর এবারে আমার তরফ থেকে আমি শুধু একটাই কথা মানে বলতে চাইবো যে যে কোনো মানুষ কোনো লাইভ স্টক বিজনেস যদি করতে চায়, তাকে তার মানে প্রশিক্ষণের অবশ্যই প্রয়োজন আছে। আর আপনাদের এখান থেকে যে প্রশিক্ষণটা দেওয়া হয়েছে, এটা কিন্তু তিন দিনের মধ্যে কমপ্লিট হওয়া সম্ভব নয়, কিন্তু আপনারা অক্লান্ত পরিশ্রম করে মানে দীর্ঘদিন মানে একটা দীর্ঘদিনের এক্সপেরিয়েন্সকে অল্প সময়ের মধ্যে মানে কিভাবে মানে সবার মধ্যে দেওয়া যায় সেই প্রচেষ্টা করে গেছেন।
সম্ভব দেওয়া যায়। অ্যাকচুয়ালি দাদা আমরা যে সিলেবাসটা বানিয়েছি সেটা মিনিমাম পাঁচ দিনের, সেটাকে টেনে আমরা যতটা পেরেছি আপনাদের সহযোগিতা করেছি।
হ্যাঁ, হুম,
আর চাইবো আপনারা সবাই পিগ ফার্মের মধ্যে এগিয়ে আসুন, তাতে অবশ্যই এই সেক্টরটা ডেভেলপ করে।
অবশ্যই চেষ্টা কর।
অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো।
তিনশো।